এবং তার পরিবারের সম্মতিতে আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি।
বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরেও তারা একসাথে বসবাস করেছে। এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের তথ্য, হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল,
বিয়ের প্রলোভন ছিল তাদের বসবাসের ক্ষেত্রে, বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাইয়া কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের নয়ের এক ধারা এই মামলাটা রুজু হয়।
নয়ের এক ধারায় মামলা হয়েছে।
আজকের যে আসামি মামুনকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দিয়ে, যাতে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে জড়িয়ে এই মামলার সাথে তাকে কিছু করা যায়, তার সাথে কিছু করা যায়, এই জন্য করতেছে। অ্যাকচুয়ালি এটা ফেক আইডি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশে অনলাইন জগতে পরিচিত মুখ প্রিন্স মামুন ও লায়লা। প্রিন্স মামুন লাইকি এবং টিকটকের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করলেও প্রিন্স মামুনের জীবনের সাথে জড়িয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন লায়লা। তো এই লায়লা আর মামুনকে নিয়ে কিন্তু বিভিন্ন সময় আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। যেহেতু মামুনের বয়স যেখানে বাইশ থেকে চব্বিশ বছর, সেখানে এই লায়লার বয়স প্রায় আটচল্লিশ বছর। তো দীর্ঘ তিন থেকে চারটি বছর তারা একসাথে জীবনযাপন করেছেন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন এবং একই সাথে তারা থেকেছেন। এবার কিন্তু সরাসরি বেশ কয়েকবার এরা মারামারি করেছেন, যে কারণে ভাইরাল হয়েছেন এবং তারা বিচ্ছেদ ঘটেছে তাদের মধ্যে, সেটা নিয়েও ভাইরাল হয়েছে। এবার কিন্তু এই প্রিন্স মামুনের বিরুদ্ধে সরাসরি ধর্ষণের অভিযোগ এনে মামলা করেছেন লায়লা। তো লায়লার মামলা ইতিমধ্যে গতকাল সোমবার কিন্তু প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছেন এবং আজ মঙ্গলবার প্রিন্স কোর্টে উঠানোর পরে প্রিন্স মামুনের বিপক্ষের আইনজীবী লায়লার আইনজীবীরা প্রিন্স মামুনকে রিমান্ডের আবেদন করে, কিন্তু আদালত রিমান্ড আবেদন নামঞ্জুর করে এবং তাকে জেল হাজতে প্রেরণ করে। এই বিষয়ে চলুন আমরা দেখে আসি যে প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে।
বাদী ছিল লায়লা ফরহাদ ওরফে ব্লু ফেয়ারি লায়লা নামে পরিচিত যে, ওই মামলাতে আমরা প্রিন্স মামুন বা আব্দুল্লাহ আল মামুন নামে যে টিকটকার বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত, তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল। আমরা সে কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়, এবং সেই মামলায় আমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব। এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে, ধর্ষণ মামলা, প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা। সেই মামলায় আমরা পরবর্তীতে গ্রেপ্তার করেছি, আগের মামলার বিষয় এখানে নাই। নয় তারিখে রুজু হয়েছে থানাতে।
আচ্ছা, ধন্যবাদ। মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আদালতে তাকে সোপর্দ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব। পরবর্তী সিদ্ধান্ত আদালত আদালতই নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দিব তদন্তের পরে। না, বিবাহ ওজন্যই তো মামলাটা, সেজন্যই তো হয়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরে তারা একসাথে বসবাস করেছে, এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের তথ্য।
বিয়ের প্রলোভন ছিল তাদের বসবাসের ক্ষেত্রে, বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনে দেখাইয়া আর কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের নয়ের এক ধারা এই মামলাটা রুজু হয়।
হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল, নয়ের এক ধারায় মামলা হয়েছে। কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি। আমরা এই জন্যই তো তদন্ত করব, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো, যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করব, সমস্যা নাই। যদি মামুন নির্দোষ হয় মামুন ছাড়া পাবে আদালতের মাধ্যমে, কোনো সমস্যা নাই। আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা রিপোর্ট দেব। আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা সাত দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে।
তো বন্ধুরা, আমরা প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা এতক্ষণ শুনলাম। এবারে প্রিন্স মামুনের পক্ষে যে আইনজীবীরা রয়েছেন তারা কি বলেছেন এই বিষয়ে চলুন আমরা তাদের মুখ থেকে শুনে আসি।
এই মামলার পূর্বে যে মামলাটা করছিলেন পাঁচ বারো দুই হাজার তেইশ তিনশো তেইশে, এটা গত সপ্তাহ ছাব্বিশ তারিখে জামিন নিয়েছেন। বিজ্ঞ আদালতে যখন সারেন্ডার করে জামিন নিচ্ছে, আসামি যখন দেখলো, বাদী যখন দেখলো যে আসামিকে কিছুই করা যাচ্ছে না মিথ্যা মামলা দিয়ে, দেন আরেকটি মিথ্যা মামলা দায়ের করলো গতকাল। সেই মামলা আজকে আসামিকে দ্বিতীয় করে বিজ্ঞ আদালতে পাঁচ দিনের রিমান্ড চেয়েছে এবং রিমান্ডের সপক্ষে মামলার প্রসিকিউশন কোনো কাগজপত্র দাখিল করতে পারেনি, কোনো কিছু দিতে পারে নাই যে এটা যে একটা মিথ্যা মামলা। বাদিনীর বয়স হলো আটচল্লিশ, আসামির বয়স হলো চব্বিশ, এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা দুই বছর আগের ঘটনা দেখাইছে। এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় আসামির জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে। আমরা আশা করি আগামীতে কিছুদিনের ভিতরে আশা করি আমরা এই মামলা যেহেতু মিথ্যা মামলা, হ্যাঁ আমরা জামিনও পাবো ইনশাল্লাহ। এটা হয়রানি করার জন্য এই মামলা দায়ের করছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে মামুনকে এরকম মিথ্যা মামলা দিয়ে তার কাছে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মিথ্যা মামলা দিয়ে এই আজকের যে আসামি মামুনকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দিয়ে, যাতে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে জড়িয়ে এই মামলার সাথে তাকে কিছু করা যায়, তার সাথে কিছু করা যায় এই জন্য করতেছে। অ্যাকচুয়ালি এটা ফেক আইডি, ফেক মামলা।
তার বয়স
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সাথে আমাদের যে অ্যাডভোকেট লাইজু আছে, অ্যাডভোকেট ওয়াকিলুর রহমান ঢাকা বারের অফিস সেক্রেটারি অ্যাডভোকেট জাদু এবং ইসি মেম্বার আব্দুর রহমান সহ এই মামলা আমরা সকলে পরিচালনা করতেছি। আমরা মিথ্যার বিরুদ্ধে লড়াই করতেছি। হ্যাঁ, আমরা চেষ্টা করবো। Okay, thank you.
তো বন্ধুরা, আমরা প্রিন্স মামুনের পক্ষের যে আইনজীবী তাদের বক্তব্য শুনলাম। এবারে শুনবো আমরা লায়লার বক্তব্য, যে লায়লা যে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং মামলা করেছেন, যে বিষয়গুলো তার কারণে তিনি মামলা করেছেন সেই বিষয়গুলো তার নিজের মুখ থেকেই তিনি বলেছেন। চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি যে কি কারণে তিনি মামুনের বিপক্ষে মামলা করেছেন।
আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি মামুনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি। ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি। বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি। তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার, কিন্তু প্রথম কথাতেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতে আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি। আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লায়লা আমার সাথে দেখা করতে চায়নি, আমি জোর করেছি দেখা করার জন্য, যেটা সত্যি, যেটা মামুন নিজেই বলেছে। আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি, কিন্তু হাজার হলেও আমরা মানুষ। এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন, আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম। আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। তো এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি সহানুভূতিশীল হলো এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন, কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল, তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই। পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চালচলনের কারণে চালচলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে একসাথে তাদের তাদের যখন নিজেদের কোনো বাসস্থান ছিল না, তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই, সো তোমরা দুজন এক কাজ করো, তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তো তুমি মামুনও এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদী ব্যাপারটা হচ্ছেই। যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি, সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরও যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল। এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড, তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে, সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে, এডিএইচডি আছে, স্লিপ ডিসঅর্ডার আছে। সো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছে। তারা বুঝেছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে প্রিন্স মামুন, যিনি অনলাইনে একজন ভাইরাল মানুষ, আলোচিত সমালোচিত ব্যক্তি, এবং লায়লা, সেই লায়লার মামলায় কিন্তু প্রিন্স মামুন ইতিমধ্যে জেলে প্রেরণ হয়েছে। তো এই ভিডিও সম্বন্ধে প্রিন্স মামুন অথবা লায়লার বিপক্ষ বা পক্ষে বা বিপক্ষে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই আজকে নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।